কানাডাতে পড়াশোনা করার উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে স্টুডেন্ট ভাই বোনেরা স্টাডি পারমিটে আবেদন করে যদি তারা স্টাডি পারমিটে অ্যালাউড হন, তাহলে তারা পড়াশোনা করার জন্য কানাডাতে আসেন। তো কানাডাতে আসার পরে দেখা যায় অনেক স্টুডেন্টরাই যে প্রতিষ্ঠানে তারা পড়ার জন্যে এন্ট্রি করেছে সেখান থেকে তারা DLI অর্থাৎ ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশনটা চেঞ্জ করে ফেলে। এর ফলে যে ঘটনাগুলো ঘটতেছিল সেটা হচ্ছে যে প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রত্যেকটা কলেজের একটি পরিসংখ্যান থাকে। যখন একটা স্টুডেন্ট অ্যাকসেপ্টেন্স লেটার পায়, পাওয়ার পরে সে যখন ভিসার অ্যাকসেপ্টেন্স হয় তখন সে ইউনিভার্সিটিকে জানিয়ে দেয় যে আমার ভিসা হয়ে গেছে, আমি আসতেছি। তখন ইউনিভার্সিটি তার জন্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এখন কানাডাতে এন্ট্রি করার পরে একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট যদি আর ক্লাস কন্টিনিউ না করে তখন সেই ইউনিভার্সিটির সিট কিন্তু ফাঁকা যায়। তো এই ধরনের সমস্যাগুলো হওয়ার হামেশাই ঘটতেছিল। বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কানাডাতে ইউনিভার্সিটিগুলোতে এখানে অ্যাডমিশন নিত, কারণ ইউনিভার্সিটিগুলোতে ভিসা রেশিও বেশি, এবং এখানে এসে তারা বিভিন্ন কলেজে ট্রান্সফার হতো। এর ফলে ইউনিভার্সিটিগুলো বা প্রতিষ্ঠানগুলো একটা বিপদে পড়ে যায় যে তাদের যে অ্যারেঞ্জমেন্ট সেখান থেকে দেখা গেল যে 5টা স্টুডেন্ট, 10টা স্টুডেন্ট বা 20টা স্টুডেন্ট পাচ্ছে না। তো এই সমস্ত কারণে এই বিষয়গুলো স্ট্যাটিস্টিক্স কানাডার চিত্রে ধরা পড়ে, সেগুলো নিয়ে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে বা কানাডা গভর্নমেন্টকে রিপোর্ট করা হয়। তো এগুলো বারবার ঘটতেছিল। এই কারণে কানাডা গভর্নমেন্ট নতুন একটি নিয়ম চালু করে 2024 সালে। তো 2024 সালে নভেম্বরে এটি কার্যকরী হলেও এটি পরীক্ষামূলকভাবে স্টুডেন্টদেরকে সময় দেওয়া হয়েছিল 1 মে পর্যন্ত, যে এই সময়ের মধ্যে তারা কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসবে, যে DLI এর পড়াশোনার জন্য আসবে, এসে তারা তাদের যদি DLI change করতে হয়, অর্থাৎ কোনো ইউনিভার্সিটি বা কলেজ চেঞ্জ করতে হয়, তারা সেটা করতে পারবে এবং সেটা 1 মে পর্যন্ত সুযোগ ছিল। তো 1 মে থেকে যে নতুন নিয়মটি কার্যকরী হলো সেটা হচ্ছে স্টুডেন্টরা এখন যদি DLI পরিবর্তন করতে চায় তাহলে শুধুমাত্র ইমিগ্রেশন ডিপার্টমেন্টে একটি নোটিশ দিয়ে পার পাওয়ার আর সুযোগ নেই, নতুন করে তাদেরকে স্টাডি পারমিটের জন্য আবেদন করতে হবে। তো এই বিষয়টি খুব সহজ বিষয় হবে না মোটেও। যাদের একান্তই দরকার, উপযুক্ত কারণ ব্যাখ্যা ইত্যাদি দিয়ে তারা যদি স্টাডি পারমিটের জন্য নতুন করে আবেদন করে তাহলে নিঃসন্দেহে তারা পার পেয়ে যাবে। কিন্তু এই স্টুডেন্টরা যদি এখানে এসে মনে করে যে না, আমি একটি ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছি, এখানে তো টিউশন ফি অনেক বেশি, আমি এখানে পড়াশোনা করলাম, এখানে কানাডাতে এসে আমি আর সেটা কন্টিনিউ করবো না, আমি একটা কলেজে ডিপ্লোমা পড়বো, ডিপ্লোমাতে খরচ কম, সেখানে সময় কম লাগবে, 2 বছরের ডিপ্লোমা, 1 বছরের ডিপ্লোমা, তো সেখানে কনভার্ট হতে আর সহজে পারবে না। কারণ সে যখন তার পারপাসটা মেনশন করবে, নতুন করে যেহেতু এখন স্টাডি পারমিটের আবেদন করতে হচ্ছে। সেক্ষেত্রে যখন পারপাসটা মেনশন করবে যে আমি আসলে এসেছি ইউনিভার্সিটিতে, এখন আমি কলেজে যাচ্ছি, কলেজে ট্রান্সফার হতে চাচ্ছি, এই ধরনের ইন্টেনশন দেখালে আপনার এখানে মেজরিটি অ্যাপ্লিকেশন রিফিউজ হওয়ার যথেষ্ট পসিবিলিটি থাকবে। তখন তারা মনে করবে যে আসলে আপনি পড়াশোনার সদুদ্দেশ্যে আসেন নাই বা এখানে আপনার পারপাসটা খুব বেশি ক্লিয়ার না। তবে কেউ যদি বিষয়টি অনেক আপনার হাইলি বিষয়টি যদি ফুটিয়ে তুলতে পারেন, যেমন এইরকমটা হতে পারে যে হ্যাঁ, আমি কানাডাতে এসেছি পড়াশোনা করার জন্যে, কিন্তু আমার যে ফিনান্সিয়াল রিসোর্স ছিল সেখানে এটি কাভার করা এই মুহূর্তে পসিবল না, হঠাৎ করে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, সেটার প্রমাণ আপনাকে দিতে হবে, বিলিভেবল প্রমাণ দিতে হবে। সেটা যদি করতে না পারেন তাহলে কিন্তু আপনার এই অ্যাপ্লিকেশনটা রিফিউজ হওয়ার যথেষ্ট পসিবিলিটি থাকবে। তো এখন আজকের আলোচনায় আমরা বিষয়গুলো তুলে ধরবো একদম A to Z, primary school থেকে শুরু করে ইউনিভার্সিটি পর্যন্ত সকল স্তরে যারা এখানে পড়তে আসবেন তাদের সবার জন্য নিয়ম কিন্তু এক না, এক এক স্টেজে নিয়মটা এক একভাবে এখানে কার্যকরী হবে বা এটা রিফ্লেক্ট হবে। তো যারা কানাডাতে পড়াশোনা করার জন্য আসবেন যে কোনো লেভেলের, হতে পারে আপনি মাস্টার্স লেভেলে আসবেন, হতে পারে আপনি 20 বছর পরে পড়াশোনায় আসতে চান, আপনার মাঝখানে 20 বছর গ্যাপ ছিল, তাদের জন্য যেমন অ্যাপ্লিকেবল। আবার কেউ যদি একদম জিরো, এখানে নার্সারি থেকে কারো স্টুডেন্টদেরকে ভর্তি করাবেন, তাদের জন্য এই তথ্যগুলো একইভাবে গুরুত্বপূর্ণ। এবং গার্ডিয়ান যারা আমাদের সাথে যুক্ত আছেন তারাও তথ্যগুলো ভালো করে জানবেন, শুনবেন, যাতে আপনার সন্তানেরা এখানে কানাডাতে এসে এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে চিন্তাভাবনা করে, আদারওয়াইজ কিন্তু ডিপোর্ট হতে হবে, এ বিষয়টি মাথায় রাখতে হবে। Temporary relief for international students in Canada ends May 2025। তো এটা মে বলতে অ্যাকচুয়ালি ফার্স্ট মেতেই টেম্পোরারি রিলিফ বলতে সেই যে নভেম্বরে যেটি কার্যকরী হওয়ার কথা ছিল সেটি কার্যকরী করতে কানাডা গভর্নমেন্ট মে মাসের ফার্স্ট 1 তারিখ পর্যন্ত ওয়েট করেছে, যে এটার বিষয়টা তারা অবজারভেশন রেখেছিল। এবং ফাইনালি এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, as of May 1, 2025, international students in Canada face significant shift in how they can transfer between schools. তো এই সিগনিফিক্যান্ট শিফটিংয়ের মধ্যে অনেকের জন্য এটা একটা কঠিন বার্তা বেয়ার করে। International students in Canada will now have a harder time changing schools. তো এখানে সহজ হয় আর কেউ চেঞ্জ করতে পারবে না, অনেক কাঠখোড়া করি পোহাতে হবে। তো আমি বলবো যারা পড়াশোনা করার জন্য আসতে চান, আপনি যে ইউনিভার্সিটি বা যে কলেজের জন্য অ্যাপ্লিকেশন করতেছেন সেটাতেই কন্টিনিউ করেন, যাতে করে পরবর্তীতে ঝামেলা না হয়। কারণ আপনি যখন পিআর আবেদন করবেন তখন আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করা হবে। আপনারা দেখেছেন 2 বছর আগে ইন্ডিয়ার একটা ঘটনা, 700 স্টুডেন্ট এখানে আপনার ভুয়া এলএমআই, ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে কানাডাতে আসে, তারা পড়াশোনাও করে করে যখন যারা পিআর আবেদন করলো তখন তাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে গিয়ে ধরা পড়লো যে তারা যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, যে অ্যাকসেপ্টেন্স লেটার নিয়ে, সেটা অ্যাকচুয়ালি ফলস ছিল। এই ঘটনার পরে কানাডা গভর্নমেন্ট নড়ে চড়ে বসে এবং তারপর থেকে কিন্তু এই যে প্যাল সিস্টেমটা চালু করেছে। তো যখন একটা ব্যাড এক্সপেরিমেন্ট চলে আসে কানাডার গভর্নমেন্টের কাছে, তখন তারা নতুন নতুন হার্ড কন্ডিশন আরোপ করে। তো যেটি বললাম যে অনেক স্টুডেন্টরাই সুবিধা নেওয়ার জন্য ইউনিভার্সিটির নাম করে কানাডাতে আসতেছে আর এরপরে কলেজে ট্রান্সফার হয়ে যাচ্ছে। তো এই ধরনের অসৎ উদ্দেশ্য যাতে তারা প্রতিফলিত করতে না পারে একান্ত রিজন ছাড়া, সেই জন্য মূলত এই হার্ডার নিয়মগুলো করা হলো। এবার আসি আমরা এখানে বিষয়টা তুলে ধরা হয়েছে এখানে যে prior to November 2024, international students could enroll at a DLI designated learning institution on their existing study permit, needing only to notify IRCC by updating institution in their IRCC online account. তো আগে যে এটি ঘটতো সেটা এখানে দেখতে পেলেন, একটু ব্যাখ্যা করি যে আপনি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে পড়াশোনা করার জন্য আপনি স্টাডি পারমিট আবেদন করেছেন, কানাডা গভর্নমেন্ট আপনাকে আবেদন অনুমোদন আপনার এটা অ্যাকসেপ্ট করেছে। এরপরে সেই ভিসা অ্যাপ্রুভালের পরে আপনি কানাডাতে এসেছেন। এখন ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে আপনি গিয়ে বললেন যে আপনার নানান সমস্যা, তখন থেকে আপনি সেখানে যদি টিউশন ফি জমা দিয়েও থাকেন সেটা আপনি উইথড্র করলেন, করে আপনি আবার এর মধ্যে কী করেছেন, আপনি দেখা গেলো যে আর একটা কলেজে আপনি অ্যাডমিশন নিয়ে নিয়েছেন, সেটি আপনি তখন সেই কলেজে আপনি টিউশন ফিটা জমা দিলেন। এটি নিয়ে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কোনো হেডেক ছিল না, শুধু যে কাজটি আপনাদের করতে হতো সেটা হলো আইআরসিসির যে আপনার স্টুডেন্টদের যে জিসিকে অ্যাকাউন্ট থাকে শুধু সেখানে আপডেট করে দিতে হতো। এর ফলে কী হতো, তিনি যে স্টাডি পারমিট নিয়ে এসেছেন সেই স্টাডি পারমিটের অধীনেই ওই নতুন কলেজে পড়াশোনা করতে পারতেন, তার আর অন্য কোনো কাঠখড়ি পোহাতে হতো না। তো এই বিষয়টা একদমই সিম্পল ছিল, জাস্ট একটা নোটিশ দিয়ে জানানো যে হ্যাঁ আমি আসছি কিন্তু আমি চেঞ্জ করে ফেললাম। এটিই মূলত হার্ডার করে ফেলা হলো, একদম আকাশ পাতাল পার্থক্যের মতো। তো এই নিয়মটি কার্যকরী বা পরিবর্তনের বিষয়টি সামনে আসে 8ই নভেম্বর 2024 থেকে। তো সেখান থেকে মূলত এই নিউ রুলসের বিষয়টি আসে, which could require most international student to apply for and obtain new study permit before being allowed to change schools. At the time of that announcement, government put in place interim measures which expired as of May 1st, 2025. তো এই কথাটা আমি অলরেডি ব্যাখ্যা করেছি, নতুন করে এটা নিয়ে কিছু না বলি। এখন যে ঘটনাটি ঘটবে, now the majority of international students, অর্থাৎ এখন যে সমস্ত স্টুডেন্টরা DLI চেঞ্জ করতে চাবে তাদের 90% বা 95% তাদের নতুন করে স্টাডি পারমিটে আবেদন করতে হবে। সেই আবেদন করার সময় আগে যে যে ডকুমেন্টগুলো, যেভাবে সাপোর্টিং ডকুমেন্টগুলো দিয়েছিল সবগুলোই দিতে হবে, উপযুক্ত কারণ দিতে হবে, দিয়ে তাদের এখানে আবেদন করলে তারপরে গভর্নমেন্ট যদি অ্যাকসেপ্ট করে নতুন স্টাডি পারমিটটা, তাহলে তারা এখানে পড়াশোনা করতে পারবে, তা না হলে তার আর পড়াশোনা করার সুযোগ হবে না বা তিনি এটা চেঞ্জ করতে পারবেন না। এই হলো অবস্থা। তো এখন এখানে কিছু কিছু এক্সেপশনাল কেসে এখানে আপনার DLI চেঞ্জ করা যাবে, কোন কোন কেসে করা যাবে সেটা অবশ্যই আপনাদেরকে আমরা দেখাবো। তো আজকের শিডিউলে আর যে বিষয়গুলো থাকবে, আজকের আলোচনাটি একটু দীর্ঘ হবে, আপনাদেরকে বলে রাখি। আর স্টাডি পারমিট নিয়ে আমাদের পার্সোনালি কোনো প্রশ্ন থাকলে আমাদের একটা লিঙ্ক আমরা দিব, সেখানে WhatsApp গ্রুপে যুক্ত হবেন, এখানে অ্যাডমিন নাম্বারে আপনারা কোয়েরিজ দিবেন, আপনাদেরকে আমরা এখানে ফ্রি অফ কস্টে এখানে তথ্য সেবা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনাদের কোনো হেল্প লাগলে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য অবশ্যই আমরা করব, সেটা অবশ্যই ফ্রি হবে না। ভিসা অ্যাপ্লিকেশনের জন্য প্রফেশনাল সার্ভিস নিলে প্রফেশনাল ফি দিতে হবে, কিন্তু মৌলিক ইনফরমেশন যেটা আপনার ক্লিয়ার হওয়া দরকার সেটার জন্যে আপনাদের উইদাউট এনি পেমেন্টে আপনারা ইনফরমেশনগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এখানে আপনি টেবিল অফ কন্টেন্টটা দেখতে পাচ্ছেন। Which scenario require a new study permit when transferring schools in Canada? The documents needed to apply for a new study permit, who may still study at the new DLI before receiving a decision on their new study permit application. তো এই বিষয়গুলি নিয়ে আমরা কথা বলবো। What is the process for transferring schools in Canada? তো এখন স্কুল ট্রান্সফারের নতুন পদ্ধতিটি কি সেটি যদি ক্লিয়ারলি বলি, সেটা হচ্ছে আপনি কানাডাতে ইউনিভার্সিটি ম্যানিটোবার কথা বলেছিলাম, সেটা নিয়েই উদাহরণটা কন্টিনিউ করি। ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে কানাডাতে পড়াশোনা করার জন্য আসলেন, আসার পরে আপনি দেখা গেল যে ম্যানিটোবা প্রভিন্সে অথবা অন্য কোনো প্রভিন্সে আপনি দেখা গেল যে কুইবেক প্রভিন্সে চলে গেলেন, কোনো একটা কলেজে আপনি ভর্তি হয়ে গেলেন। তখন আপনার যে কাজ সেটা হচ্ছে যে নতুন করে একদম নিউ স্টাডি পারমিট আবেদন করতে হবে তা না। এখানে বলা হচ্ছে must do so by applying for an extension of their current study permit. তো এখানে কানাডার IRCC পোর্টালে যে সিস্টেম সেটা হলো যে যাদের স্টাডি পারমিটটা এক্সপায়ার হয়ে যায়, সেই এক্সপায়ার হওয়ার 30 দিন আগে নতুন করে এক্সটেনশনে আবেদন করার জন্য সুযোগ থাকে। তো সেই পোর্টালের মাধ্যমেই মূলত এখানে নতুন স্টাডি পারমিট আবেদনটা করতে হবে। এখানে মূলত আপনি নতুন যে DLI যাচ্ছেন সেটার জন্য এক্সটেনশনের মাধ্যমেই নতুন স্টাডি পারমিটে আবেদনটা করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো একদম একদম আপনার আলাদা করে অ্যাকাউন্ট করে আবেদন করতে হবে not necessary, আপনার জাস্ট এক্সটেনশন যেভাবে করতে হয়। আমি আরও ক্লিয়ার করে এই বিষয়টা আপনাদেরকে বোঝা দরকার, সেটা হলো যে ধরুন আপনি কানাডাতে স্টাডি পারমিটের জন্য আসতেছেন, 4 বছরের ব্যাচেলর করবেন এই জন্যে, কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ ছিল 2 বছর। কানাডা গভর্নমেন্ট আপনাকে স্টাডি পারমিট দিয়েছে 2 বছরের জন্য। তো আপনি 2 বছরের স্টাডি পারমিট নিয়ে কানাডাতে ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে ব্যাচেলর করতেছেন, তো আপনার তো মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। তো মেয়াদ শেষ হয়ে যাওয়ার 30 দিন আগেই আপনার পাসপোর্টটা আগে রিনিউ করে নিতে হবে, নেওয়ার পরে আপনি এক্সটেনশনের জন্য আবার আবেদন করতে হবে। তাহলে আপনার আরও 2 বছরের এক্সটেনশন আপনি পেয়ে গেলেন যদি অ্যাকসেপ্ট করে। যদি অ্যাকসেপ্ট না করে তাহলে আপনার পড়াশোনা ওখানেই ক্লোজ করে কানাডা থেকে আউট হতে হবে, ফিরে আসতে হবে। তো এই যে এক্সটেনশনের যে সিস্টেমটা ছিল আগে থেকেই চালু ছিল, সেই সিস্টেমের মাধ্যমে, সেই এক্সটেনশন প্রক্রিয়ার মাধ্যমে আপনার কেউ যদি DLI চেঞ্জ করতে চায় তাহলে তাকে এখানে এই এক্সটেনশনের মাধ্যমে আবেদনটা করতে হবে নতুন স্টাডি পারমিটের।
The process for transferring schools and the requirement to apply for a new study permit vary depending on the level of study that student is transferring to or within. তো এখানে সকল ক্যাটাগরি, সকল সেক্টরের স্টুডেন্টদের জন্য একইভাবে এখানে করতে হবে না, এটা ভাগ করে দেওয়া হয়েছে। এবার আমরা সেটা আপনাদেরকে দেখাবো, সিনারিও এবং প্রসিডিউর। তো এখানে আপনারা খুব ভালো করে খেয়াল করুন, সবাই ভালো করে খেয়াল করুন। Changing DLI at the post secondary level. তো পোস্ট সেকেন্ডারি বলতে যারা 12 গ্রেড ডিগ্রি কমপ্লিট করে কানাডা থেকে কমপ্লিট করেন, আর আপনি আপনার আউট অফ কানাডা পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন আপনি ইন্টারমিডিয়েট ইকুইভ্যালেন্ট বা এ লেভেল ইকুইভ্যালেন্ট ডিগ্রি কমপ্লিট করলেন, করে আপনি এখানে যদি কানাডাতে পড়তে আসেন আন্ডার গ্র্যাড প্রোগ্রামে, এখানে আপনার জন্যে আপনি এসেছেন কোনো একটা প্রতিষ্ঠানে আন্ডার গ্র্যাড প্রোগ্রামে, ব্যাচেলার প্রোগ্রামেই ধরে নেই, তো তখন আপনি যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনার যে করণীয়, you must apply for a new study permit by applying to extend your current one. তো এখানে যেটা বলা হচ্ছে, বর্তমান যে স্টাডি পারমিটটি আপনি নিয়ে এসেছেন সেটির এক্সটেনশনের মাধ্যমে একদম সম্পূর্ণ নতুন আবেদন করতে হবে। এক্সটেনশনের আবেদনের মাধ্যমে নতুন করে স্টাডি পারমিট আবেদন করতে হবে। এই গেল number scenario 1। Scenario 2, changing program with the same DLI. এখন দেখা গেলো আপনি ইউনিভার্সিটি অফ ম্যানিটোবাতে এসেছেন হচ্ছে আপনি অ্যাকাউন্টিংয়ে মাস্টার্স করা, সরি অ্যাকাউন্টিংয়ে ব্যাচেলার করার জন্য এসেছেন। এখন আপনার কাছে মনে হলো যে এখানে এসে অ্যাকাউন্টিংয়ে ব্যাচেলার করলে আপনার যে সুযোগ সুবিধা তার থেকে ভালো ম্যানেজমেন্টে আপনি যদি ব্যাচেলার করেন সেটা আপনার জন্য সুবিধা হয় বেশি। তখন আপনার যেটা করতে হবে, সেক্ষেত্রে নিয়ম একটু শিথিল আছে। You can continue studying with your existing study permit as long as you follow the conditions listed on it. অন্য যে সমস্ত কন্ডিশন রয়েছে সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আগের যে স্টাডি পারমিট আপনি নিয়ে আসেন সেটার অধীনে, যেহেতু আপনি প্রতিষ্ঠান চেঞ্জ করতেছেন না, ডিপার্টমেন্ট চেঞ্জ করতেছেন, সেক্ষেত্রে আপনার আলাদা করে আপনার এখানে আবেদন করতে হবে না, আপনার চেঞ্জিংয়ের জন্য আবেদন করতে হবে না। If you need to extend your current study permit validity, a new PAL TAL may be required. তো আপনার যখন বর্তমান স্টাডি পারমিটটা শেষ হয়ে যাবে ভ্যালিডিটি, তখন নতুন করে এখানে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার কিংবা টেরিটোরিয়াল অ্যাটেস্টেশন লেটার এটার প্রয়োজন হতে পারে। প্রয়োজন যে হবে সেটা এখনও বলতেছে না, তারা বলতেছে প্রয়োজন হতে পারে। তো আশা করছি ক্লিয়ার যে আপনি যদি ইউনিভার্সিটি বা DLI চেঞ্জ করেন তাহলে আপনার নতুন করেই স্টাডি পারমিট এক্সটেনশনের মাধ্যমে আবেদন করতে হবে। যদি আপনি শুধু ডিপার্টমেন্ট চেঞ্জ করেন একই প্রতিষ্ঠানে তাহলে আপনার খুব বেশি ঝামেলা নেই, এখানে জাস্ট কিছু ফর্মালিটি টার্মস কন্ডিশন ফুলফিল করে আপনি এটা করতে পারেন। Change DLI before November 8, 2024, যারা 8ই নভেম্বরের আগে DLI change করেছেন তাদের কি হবে? You may continue studying at your new DLI with your current study permit if you still meet all the conditions on your study permit. তাদের কোনো ঝামেলা নেই, তারা পড়াশোনা করতে থাকবে, তাদের নিয়ে কোনো এখানে নতুন করে কোনো কিছু বলা হচ্ছে না। Wanting to change DLI again after changing before In 8ই নভেম্বর 2024। আপনি হয়তো 8ই নভেম্বরের আগে একবার DLI চেঞ্জ করছেন, আবার এখন নতুন করে আবার চেঞ্জ করতে চাচ্ছেন কোন আপনার প্রয়োজনের স্বার্থে। You will need to apply for a new study permit by applying and extend your current one. তো আপনার নতুন করে স্টাডি পারমিটের আবেদন করতে হবে কিভাবে? ওই আগেরটার এক্সটেনশন প্রক্রিয়ার মাধ্যমে। Moving from primary to secondary school levels. এবার আসেন, আমরা বলেছিলাম যে একদম জিরো থেকে, জিরো বলতে ওয়ান থেকে আমরা শুরু করব। তো এখানে সেটাই দেখতে পাচ্ছেন যে কেউ যদি প্রাইমারি স্কুল থেকে সেকেন্ডারি স্কুলে যায়, তাহলে তাদের ক্ষেত্রে কী হবে? You do not need to update or extend your study permit if it is still valid. যদি এটার মেয়াদ থাকে, তাহলে আর এটার আপনার নতুন করে আবেদন করতে হবে না, unless it includes conditions that prevent you from doing so. যদি কন্ডিশনে কোনো ঝামেলা না হয়, দেখা গেলো একই প্রতিষ্ঠানে আপনি প্রাইমারি থেকে সেকেন্ডারিতে যাচ্ছেন, ঝামেলা হওয়ার কথা না, কিন্তু আপনি প্রভিন্সই যদি চেঞ্জ করে ফেলেন তাহলেও ঝামেলা নাও হতে পারে, কিন্তু যদি কোনো কন্ডিশন থাকে সেটা অবশ্যই ফুলফিল করতে হবে। Changing DLI with primary or secondary levels. You do not need to update or extend your study permit if it is still valid unless it includes conditions that prevent from doing so. এক্ষেত্রে খুব বেশি ঝামেলা নেই। Moving from secondary to post secondary school levels. যদি কেউ এখানে কানাডা থেকে হোক বা আউট অফ কানাডা থেকে হোক, যেটা আগের ক্ষেত্রেও শুরুতেই বললাম যে প্রতিষ্ঠানের কথা, এখানেও দেখা গেলো যে আপনি কানাডাতে এসে এখানে পড়াশোনা করেছেন, বাচ্চাকে অনেকে স্কুলিং ভিসা নিয়ে আসেন, তারা হয়তো বা এখানে আপনার ক্লাস 10 বা 11 বা 12 পর্যন্ত পড়তেছে, পড়ার পরে সে তো আর একই স্কুলে থাকতে পারবে না, তখন তো তার কলেজে যেতে হবে। তখন তার যেটা প্রয়োজন, you must apply for a new study permit by extending your current one in order to attend a post secondary institution. তো এই হলো অবস্থা। ফিনিশিং সেকেন্ডারি স্কুল আর্লি, কেউ যদি আর্লি সেকেন্ডারি স্কুল ফিনিশ করতে চায়, your study permit will become invalid 90 days after you complete your studies even if the expire date on the permit is later. কেউ যদি দেখা গেল যে স্টাডি পারমিটের মেয়াদ দেওয়া আছে ডিসেম্বর 31 পর্যন্ত, কিন্তু তার পড়াশোনাটা শেষ হয়েছে জুলাই মাসে, কথার কথা, তো তাহলে এখানে বলা হচ্ছে যে আপনার পড়াশোনা শেষ করার পরে আরও 90 দিন আপনি ভ্যালিডলি থাকতে পারবেন। তো এখানে 90 দিনের বেশি দিন আপনি থাকতে পারবেন না, সেটাই এখানে ক্লিয়ারলি বলা হলো। Moving from post secondary to secondary school level, post secondary থেকে সেকেন্ডারি স্কুল লেভেলে যদি কেউ যায়, you must apply for a new study permit by extending your current one to study at the secondary level after attending a post secondary institution. করতেই পারে বিভিন্ন কারণে। তো এই হলো অবস্থা। এবার আসেন স্টাডি পারমিট রিনিউ করতে বা আপনার নতুন প্রতিষ্ঠান চেঞ্জ করলে এখানে যেহেতু এক্সটেনশনের মাধ্যমে আবেদনগুলো করতে হবে, এক্সটেনশনটা কীভাবে করবেন সেটা নিয়ে একটু গাইড দিই আপনাদেরকে। Due to wait times around required documentation as well as Immigration, Refugee and Citizenship Canada processing times, students are encouraged to apply for study permit extension as soon as possible. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে যেহেতু আপনারা জানেন যে আইআরসিসিতে সময় লাগে, প্রসেসিং টাইমটা অনেক বেশি লাগে। তো আপনি এখানে নতুন করে যেহেতু আবেদন করতেছেন, যখন আপনি সিদ্ধান্ত নিলেন চেঞ্জ করার, অথবা কারো যদি বাই নেচার প্রয়োজন হয় যে তার একটা স্টাডি পারমিটের মেয়াদটা শেষ হয়ে যাচ্ছে কিন্তু তার পড়াশোনা এখন শেষ হয়নি, সেক্ষেত্রে তার এক্সটেনশনের প্রয়োজন হবে। তো এই এক্সটেনশন শেষ হওয়ার 30 দিন আগে, সরি মানে স্টাডি পারমিটের মেয়াদ শেষ হওয়ার 30 দিন আগে, কমপক্ষে 30 দিন আগে এখানে আপনি নতুন করে স্টাডি পারমিটের জন্য আবেদন করবেন বা এক্সটেনশনের জন্য আবেদন করবেন। আমি বিষয়টা আরও ক্লিয়ার করি। দেখা গেলো যে আপনার জুলাই পর্যন্ত আপনার স্টাডি পারমিটের মেয়াদ রয়েছে বর্তমানে, তো আপনার জুলাইয়ের পর থেকে তো আপনার ইনভ্যালিড হয়ে যাবেন যদি আপনার এক্সটেনশন না হয়। তাহলে আপনি কী করবেন? আপনি এই মে মাসের শেষ থেকে আপনি আবেদনটা করবেন, কমপক্ষে 1 মাস বা দেড় মাস আগে আপনি আবেদনটা করবেন, যাতে করে আপনি সময় মতো রেজাল্ট পান। If you finish your study earlier than expected, your study permit will expire on whichever date come first. তো একটু আগেও এই বিষয়টা উদাহরণ দেওয়া হলো, কারো যদি নির্ধারিত সময়ের আগেই পড়াশোনা শেষ হয়ে যায় তাহলে সে তার পড়াশোনা শেষ হওয়ার পরে আরও 90 দিন তিনি লিগালি কানাডাতে অবস্থান করতে পারবেন। যদিও তার স্টাডি পারমিটের মেয়াদ, যদি স্টাডি পারমিটের মেয়াদ কিন্তু পড়াশোনার যে ডিউরেশন থাকে তার থেকে 90 দিন প্লাস করা থাকে, যাতে করে সেই ব্যক্তিটি লিগালি কানাডাতে কিছুদিন অবস্থান করতে পারে। তো এখানে বলা হচ্ছে দুইটি ডেটের মধ্যে যে ডেটটি আগে শেষ হবে সেটি এখানে প্রযোজ্য হবে। The date marked on your study permit or 90 days after the day that you completed your studies. এখন দেখা গেল কারো স্টাডি পারমিট আগে শেষ হচ্ছে না, পরে শেষ হয়ে যাচ্ছে। তিনি হয়তো বা একটা স্টাডি পারমিট পেয়েছেন, কিন্তু তার অনেকে যেটা হয়, আমি আরও একটু খোলসা করি, আজকের আলোচনাটি একটু দীর্ঘ হচ্ছে, এটা বুঝতে পারতেছেন আপনাদের প্রয়োজনের স্বার্থে। আপনি দেখা গেল জানুয়ারি ইনটেকের জন্যই আবেদন করেছেন বা সেপ্টেম্বর ইনটেকের জন্য আবেদন করেছেন, কিন্তু ভিসা রেজাল্টটা এসে পেয়ে গেছেন আপনি সেপ্টেম্বর মাসে, ফলে আপনি যেতে পারেন নাই, আপনার ইউনিভার্সিটি ডিফার করে দিচ্ছে জানুয়ারি ইনটেকে। তো আপনি ভিসা কিন্তু আপনি পেয়ে গেছেন সে আপনার সেপ্টেম্বর থেকে, তো তাহলে কী হবে, আপনি জানুয়ারি থেকে শুরু করলেন, তার মানে পড়াশোনাটা আপনি দেরিতে শুরু করলেন, ভিসা যদিও আগে পেয়েছেন সেটি কাজে লাগলো না, তার মানে আপনার পড়াশোনাটা দেরিতে শেষ হবে, তো কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে আগে। সেক্ষেত্রে আপনার কাজ হলো স্টাডি পারমিটটা শেষ হওয়ার 30 দিন আগেই, কমপক্ষে 30 দিন আগে আপনি ভিসার জন্যে বা এক্সটেনশনের জন্য আবেদন করবেন, ভিসার জন্য না, এক্সটেনশনের জন্য আবেদন করবেন। এখন দেখা গেল যে এক্সটেনশনে আবেদন প্রসেস করতে গিয়ে 30 দিনের বেশি সময় লাগলো, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নাই। Study permits can only be extended for the duration of validity of your passport. Students are responsible for ensuring that their passport do not expire at the same time that they apply for their study permit extension. তো এখানে পাসপোর্টের মেয়াদটা খুব ভালো করে খেয়াল করবেন। আপনি যদি 4 বছরের কোর্সে পড়াশোনার জন্য আসেন, অবশ্যই চেষ্টা করবেন যাতে 4 বছরের অধিক মেয়াদ থাকে। কেউ যদি 2 বছরের থাকে তাহলে তাকে এই পরবর্তীতে এক্সটেনশনের ঝামেলাগুলো ন্যাচারালি পোহাতে হবে। Students who apply for their study permit extension before the expiry of their current study permit may continue to study in Canada under the conditions of their current study permit while IRCC process their application. This is provided that they do not leave Canada during the processing period.
এটি আমি বলতে চাচ্ছিলাম যে আপনি স্টাডি পারমিটের মেয়াদটা শেষ হয়ে গেছে কিন্তু পড়াশোনা শেষ হয়নি, আপনি নতুন করে এক্সটেনশনের জন্য আবেদন করতেছেন, এখন এক্সটেনশনের রেজাল্ট আসেনি, সেক্ষেত্রে বলা হচ্ছে আগের স্টাডি পারমিট নিয়ে আপনি এখানে ইলিগালি স্টে করতে পারবেন। আপনি দেখাতে হবে যে হ্যাঁ, আপনি আবেদন করেছেন 30 দিন আগে কিন্তু রেজাল্ট আসেনি, কিন্তু আপনি দেখা গেলো আবেদন করেন নাই, আপনার স্টাডি পারমিটের আগের স্টাডি পারমিটের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনি আবেদনই করেন নাই, নতুন করে যখন ডেট পার হয়ে যাওয়ার পর আবেদন করবেন তখন আপনি এখানে ওভার স্টের মধ্যে পড়ে যাবেন এবং আপনার ভিসা রিফিউজ করা হবে পরবর্তীতে আবেদন করলে। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই হয় এবং কানাডা থেকে আপনাকে ডিপোর্ট করা হবে। আপনি মানে বলা চলে জীবনে আর কানাডাতে আগামী 10 বছরে অন্তত আবেদন করতে পারবেন না বা করলেও সেটা অ্যাকসেপ্ট হবে না। এবার আসেন what documents are required for your study permit extension. এক্সটেনশনের জন্য কী কী ডকুমেন্ট লাগবে? এই এক্সটেনশন কখন লাগতেছে? যদি কেউ DLI চেঞ্জ করেন তখন লাগতেছে, আবার কারো যদি পারমিটের মেয়াদ শেষ হয়ে যায়, পড়াশোনা শেষ হয়নি কিন্তু পারমিটের মেয়াদ শেষ হয়েছে, সেক্ষেত্রে এই দুইটি ক্ষেত্রে কিন্তু এক্সটেনশনের বিষয় অ্যাপ্লিকেবল। সেক্ষেত্রে আপনার এখানে লাগতেছে ফর্ম IMM 5709, আর একটা হচ্ছে photocopies of relevant pages of your passport, এরপর হচ্ছে photocopies of your current study permit or other immigration document, এরপরে প্রুফ অফ অ্যাকসেপ্টেন্স লেটার, যদি কেউ DLI চেঞ্জ করেন তাহলে নতুন DLI acceptance letter এখানে দেখাতে হবে, proof of financial support while you are in Canada. তো আগে যখন কানাডাতে ভিসার জন্য আবেদন করেছেন আপনার স্পন্সর হয়তো অনেক কষ্ট করে ব্যাংকে লোন করে কিংবা বিভিন্নভাবে অনেক টাকা তাদের অ্যাকাউন্টে দেখিয়েছিলেন, আপনি যখন এই এক্সটেনশনে আবেদন করবেন তখনও কিন্তু ফিনান্সিয়াল সাপোর্টগুলো আবার দেখাতে হবে। সেক্ষেত্রে কিন্তু সেই পরিমাণ ব্যালেন্সই থাকতে হবে, যদি কম থাকে এখানে রিফিউজ হওয়ার পসিবিলিটি অনেক বেশি, মাথায় রাখবেন বিষয়টি। Proof of academic standing at educational institution. তো এই ডকুমেন্টগুলো বা প্রুফগুলো আপনাদেরকে এখানে শো করতে হবে। এক্সটেনশন করতে চাইলেও করতে হবে, সেই এক্সটেনশনটা হতে পারে DLI চেঞ্জ করার কারণে অথবা স্টাডি পারমিটের আপনার পড়াশোনা শেষ হয়নি, নতুন করে এই জন্যে সময় দরকার, এক্সটেনশন দরকার, সেই জন্য আপনার করতে হতে পারে। Depending on your circumstance, you may be required to attach further documentation with your application. You can refer to IRCC document checklist to get a better idea for what documents may apply to you. When submitting this application for the purpose of changing schools, you must include. এখানে দেখুন যে ডকুমেন্টগুলো এখানে আরও আপনার এখানে শো করতে হবে। When submitting this application for the purpose of changing school, তো যারা DLI পরিবর্তন করবেন তাদের জন্য যে ডকুমেন্টগুলো অবশ্যই দিতে হবে। আগে যেটা দেখালাম সেটা হলো এক্সটেনশনের জন্য, সেটা যে কোনো কারণেই হোক না কেন, কিন্তু এবার আপনার DLI চেঞ্জের জন্য নতুন করে যেগুলো আপনার লাগবে, a letter that explains your reason for changing schools, কী কারণে আপনি DLI change করতেছেন এটার উপযুক্ত কারণ এখানে ব্যাখ্যা করতে হবে বিশদভাবে। A valid up to date provincial attestation letter, territorial attestation letter. তো আপনার অফার লেটার পাওয়ার পরে, অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার পরে এখানে প্যালটাও নতুন করে নিতে হবে, প্যাল বা ট্যাল যেটাই বলি না কেন এটা আপনাকে নতুন করে নিতে হবে, এটাও মাথায় রাখবেন। In addition, if you meet the conditions outlined by IRCC for students who can study at new DLI before receiving a decision, on their study permit extension application. আপনি দেখা গেল যে স্টাডি পারমিট এক্সটেনশনের জন্য আবেদন করেছেন। এখানে একটা বিষয় বলে রাখি, যারা একই প্রতিষ্ঠানে একই ডিপার্টমেন্টে পড়তে গিয়ে কারো যদি মাঝপথে মেয়াদ শেষ হয়ে যায় স্টাডি পারমিটের জন্য, তাহলে এক্সটেনশনে আবেদন করার পরে তিনি সেই ডিপার্টমেন্টে ক্লাস করতে পারবেন। এখন কেউ নতুন করে DLI-এর জন্য চেঞ্জ করার জন্য আবেদন করলো, কিন্তু সেটা রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত তারা নতুন DLI যেয়ে ক্লাস করতে পারবেন না, যদিও তার আগের DLI-এর জন্য study permit, valid study permit আছে, পারবে না, কিন্তু এক্সেপশনাল কেসে পারবেন। কোন কোন কেসে পারবেন এখানে সেগুলো দেখুন। Who can still transfer school and begin studying at their new DLI before receiving a decision on their study permit extension applications. You may only begin study at your new DLI before receiving a decision on your extension application if you meet all the following conditions. নিচের যে কন্ডিশনগুলো আছে, এই ধরনের কেসে যারা পড়ে এই DLI change করবেন, তারা এখানে আপনার রেজাল্ট আসার আগেই আপনি এখানে পড়াশোনা শুরু করতে পারবেন। এক নম্বর হচ্ছে you have stayed in Canada since receiving your letter of acceptance from the new DLI. এরপর দুই নম্বরের যে রিজন সেটা হলো you continue to meet the conditions of your previous study permit. আর একটা হচ্ছে before completing your course of or program of study at the previous DLI one of the following situations occurred. এখানে দেখুন ভালো করে, ফলোয়িং সিচুয়েশন যেটা, দি ইনস্টিটিউশন ক্লোজড, অর্থাৎ আপনি যে DLI এসেছেন সেটি সাডেনলি গভর্নমেন্টের রুলসের কারণে বন্ধ হয়ে গেছে, এখন আপনি তো পড়াশোনা করতে এসেছেন, এই জন্য আপনি DLI change করতেছেন, সেক্ষেত্রে আপনি নতুন DLI পড়াশোনা শুরু করবেন, বেকার বসে থাকার দরকার নেই। The course or program of study was discontinued, যে প্রোগ্রামে এসেছেন সেই প্রোগ্রামটাই সেই ইউনিভার্সিটিতে হয়তো ডিসকন্টিনিউ হয়ে গেছে যে কোনো কারণে, তখন আপনি DLI, নতুন DLI change করার জন্য আবেদন করার সাথে সাথে সেখানে ক্লাস শুরু করতে পারবেন। Institution was placed on the suspension, অর্থাৎ কোনো ইনস্টিটিউশন তো অনেক সময় সাসপেন্ড করা হয়, সেটার মধ্যে যদি পড়ে যায়, আপনি যখন আবেদন করেছেন তখন হয়তো সাসপেন্ডে ছিল না, যখন এসেছেন তখন সাসপেন্ডে পড়ে গেছে, তখন আপনি নতুন DLI class শুরু করবেন। Institution lost its designation status, তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউশন ছাড়া পড়াশোনা করতে পারবে না, এই জন্যে আপনি যে নতুন DLI এখানে ট্রান্সফার হতে পারেন। তো আজকে আলোচনাটি একটু লম্বা হলো, কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরা হয়েছে, একদম প্রাইমারি স্টেজ থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে আপনাদের যদি পরিবর্তনের প্রয়োজন হয় তাহলে কি করণীয় এবং ১ মে থেকে যে নতুন নিয়মটি কার্যকরী হলো সেটার বিশদ ব্যাখ্যা মূলত আমরা আজকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি আমাদের তথ্যগুলো আপনাদের কাজে আসবে এবং আপনারা এখান থেকে উপকৃত হবেন। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।